দেখো গাইস, বেগুন দেখো, বেগুন পচে পুরো নষ্ট হয়ে গেছে, সব কিছু নষ্ট হয়ে গেছে জানো তো। তো সবাইকে আগের থেকে বলে দিই শুভ দুপুর। মিঠু ব্লগকে সবাইকে ধন্যবাদ। দেখো আমার কালকের থেকে, কালকে আমি বাড়িতে এসেছি বাপের বাড়ি থেকে। বাড়ি আসার পরে আমি এখনও পর্যন্ত দুটো অন্ন গ্রহণ করতে পারিনি, বুঝলে, অন্ন সেবা করতে পারিনি। এত পরিমাণে খিদে পেয়েছে। আজকে অনেক কিছু কাচাকুচি করেছি যেহেতু, কাচতে কাচতে আমার অনেকটা সময় লেগে গেছে, এখনও পর্যন্ত খেতে পারিনি আমি, বুঝতে পারছো। কালকে গ্যাস যেহেতু শেষ হয়ে গেছিলো, তাহলে আমার শ্বশুরমশাই যদি আমাকে একটু বলতো যে গ্যাস শেষ হয়ে গেছে, তো উনি যদি গ্যাসটা একটু বেশি না অল্প একটু গ্যাস কিনে এনে রাখতো, তাহলে কিন্তু আমি একটু বাঁচতাম। এই দেখো শ্বশুরের আলু এগুলো, দেখো কি আলু এনেছিল, দেখেছো, এইসব আলু এনেছিল। তাই এত খিদে পেয়েছে, এত পরিমাণে খিদে পেয়েছে, কি বলবো, কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই। তা আমার ঝুলিতে বেশি কিছু নেই, সবজি আনিনি, ভাসুরের ছেলে গেছিলো তাই মাছটা পাঠিয়ে দিয়েছে। আমি এই এখন মাছ ভাজবো আর ভাত খাবো, বুঝলে বন্ধুরা। তো এত গরম কি বলবো, তেলটাও এতটুকু হয়ে গেছে, জানি না কি হচ্ছে, ভগবান জানে। আর একটা তেলের বোতল কোথায় খুঁজে পাচ্ছি না। তবে এত খিদে পেয়ে গেছে। কালকে আমার শ্বশুরমশাই দোকান থেকে রুটি নিয়ে এসছে, ঠিক আছে। কি রুটি বলো তো? এমনি গমের রুটি, যে রুটি আমরা বানাই সেই রুটি, সেই রুটি নিয়ে এসছে। সেই রুটি খাবো কি করে, মাংসের দোকান থেকে নিয়ে এসছে। কালকে আবার আমাদের এখানে শীতলা পুজো ছিল, তা আমি তো জানি না, আমি তো খেয়ে নিয়েছি বাপের বাড়ি থেকে, আমিষ খেয়ে ফেলেছিলাম। অনেক দিন ধরে ওখানে নিরামিষ খাওয়া হচ্ছে, যেহেতু ওরা নিরামিষ ভোজন করে, তো ওরা মাছ মাংস খায় না, বাদ দিয়ে দিয়েছে মাছ মাংস খাওয়া। তা আমি অনেক দিন থেকে এরকম কষ্ট করছিলাম, এইবার এখানে এসেছি।
এসে দেখি একটাও বাজার নেই, কিচ্ছু নেই। তাহলে আমি কি করে খাবো বলো? কটা আলু পড়ে আছে, বুঝেছো? আলু পড়ে আছে। এই আলু এখন ঝোল করব মাছ দিয়ে। আর এই যে কটা লঙ্কা আছে, লঙ্কাগুলো নেব। তো কি বলবো বন্ধুরা, কি কষ্টের কপালে। তোমরা যদি পারো আমাকে বেশি বেশি করে, এখনও পর্যন্ত আমি জানি যেহেতু তোমরা আমার পরিবার একটা, তোমরা পাশে ছিলে বলেই আজকে আর একটু আগাতে পেরেছি। এখনও পর্যন্ত আমি 100কে করতে পারিনি, ঠিক আছে? তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি পৌঁছাতে পারবো সেই জায়গাটা। তোমরা যদি আমাকে না পৌঁছে দাও তাহলে তোমার তো আর কিছু করার নেই বলো, সব কিছু বোঝার আছে। তো এত গরমের মধ্যে আমি সারাটা দিন খেতে পারিনি। কালকে সেই বাপের বাড়িতে বেলা 12টার সময় দুটো ভাত খেয়েছি। আর এই যে এতটা বেলা হয়ে গেছে, কালকে থেকে আর আজ পর্যন্ত আমি দুটো ভাতের সঙ্গে আমার দেখা হয়নি। কথায় আছে যে নিজের লোকেরা যদি পাশে থাকে তাহলে সব কিছু ঠিক হয়ে যায়। আমার জীবনটা সেরকম না, যেহেতু আমার ছেলেটার সামনে দুটো ভাত দেওয়ার মতো কেউ নেই। বাড়িতে আছে, সকলেই আছে, কিন্তু দেয়নি। সবার ভাতের দাম হয়ে গেছে, বুঝেছ? কোনো জিনিসের শুধু আমার দাম নেই, আমি পিছু পা হই না কারোর কিছু, ঠিক আছে? আমার ছেলেটার মুখের কুড়ায় আমি দুটো ভাত দিতে পারিনি, এমন কপাল হয়েছে আমার। কথায় আছে না, স্বামী যদি পাত্তা না দেয়, স্বামীর ঘরের মানুষজনরা, সেই কথাই আছে না, সাপের পাঁচ পা হয়ে যায়। তাই আমার স্বামী তো আমাকে পরোয়া করেনি, আর তার কাছে মানুষরা আমাকে কেন পরোয়া করবে? এই যে আমাদের দুটো সিলিন্ডারে, একটা সিলিন্ডারে যদি আমার শ্বশুরমশাই একটু গ্যাসটা তুলে নিয়ে আসতো ব্ল্যাকে, তাহলে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করতে পারতাম। সেইটা না করে আমি এসছি বাড়িতে, আমাকে পুরো না খেয়ে থাকতে হয়েছে। গরমের মধ্যে আমি সত্যি কথা বলতে আমি রুটি খেতে পারি না। কালকে রুটি এনেছিল, আমি খেতে পারিনি রুটি। আমি একটা রুটি খেয়েছি, তাই খেয়ে এই যে আমি আর কথা বলতে পারছি না বন্ধুরা, কথা বলতে পারছি না। হ্যাঁ, রুই মাছ।
তো সেই রান্না করতে আমার এখন মনে হচ্ছে কেউ যদি আমার দুটো রান্না করে দিত। তারপরে বাড়িতে এসে দেখছি ঘর বাড়ি খালি থাকলে কীরকম নোংরা হয় সবই তো জানো। বাড়ি এসে দেখি ঘর বাড়ি অবস্থা খুব খারাপ। আবার সেই মানে ব্ল্যাঙ্কেটগুলো, তিনখানা ব্ল্যাঙ্কেট ধুয়েছি, বুঝতে পারছো? তিনখানা ব্ল্যাঙ্কেট ধুয়েছি, ছেলের জামা কাপড় সব কিছু যাবতীয় সংসারে একটা যা থাকে সব কাচা ধোয়া করেছি। আমি আর পারছি না। আর আমার শরীর তো ভালো না, আমার এক সাইডে মানে ব্যথা করে, ভারী জিনিস ধরলেই আমার ব্যথা করে। তা কি বলবো বন্ধুরা, জীবনের যে স্বামী হচ্ছে সব থেকে স্বর্গের, মানে কি বলবো, একটা মেয়ের জীবনে তার স্বামী সব কিছু। স্বামী যদি তার ঘরে থাকে আর কারোর নেওয়া লাগে না। আর আমার স্বামী, আমি শুধু শুধু মেয়েটার দোষ দিয়ে কি করব। দোষ তো আমার স্বামীরই ছিল, যার ঘরে এত ভালো সুন্দরী একটা বউ থাকতেও তার বুচকার দিকেই মন যায়। কথায় আছে না, চোরের মন যায় বুচকার দিকে। তাই চোরের মন, চরিত্রহীন স্বামী যাদের আছে তাদের মন যায় সে বুচকার দিকে। যতই তোমরা শাসন করো, যত শাসন করেছি, যত একান্তভাবে পেতে চেয়েছি, স্বামী আমার ততই আমার কাছ থেকে দূরে চলে গেছে। আর সেই বুচকাটা আবার আমাকে দায়ী করে, বলে সুন্দরী মেয়ে থাকলেও স্বামীকে আটকে রাখতে পারে না, এইটা বলে সে আবার। এইটুকু ভাবে না গুণ কজন দেখবে, কেউ গুণ দেখতে চায়, কেউ সুন্দরী দেখতে চায়। তো পছন্দের একটা প্রিয় মানুষ ছিল আমার সে, দুদিন এসে সে বুঝিয়ে দিল সেই তার প্রিয়, আমি কেউ না, আমি কেউ না। তাই কেউ কখনো বাড়ির বউকে অবহেলা করো না, বউ হোক আর স্বামী হোক। অনেক অনেক স্বামীরা খুব কপাল খারাপ থাকে, তাদের স্ত্রীরা পরকীয়া করছে। অনেক মেয়েরা আছে তারা পরকীয়া করছে, অনেক স্বামীরা আছে তারা পরকীয়া করছে। এই করে করে সংসারের বারোটা বেজে যায়। তখন কে ছেলে কে মেয়ে কোনো কিছুই মনে থাকে না। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আমি যতই ওর বুকে মাথা রেখে থাকতে চেয়েছি, অশান্তি করেছি, ঝামেলা করেছি, অভিমান করেছি। কি হয়েছে তাতে লাভ? সে তাকে কেমন দেখো, কেমন মানুষ, সে তাকে বিয়ে করেই ছাড়লো। সত্যিই তো, আমি সুন্দর হয়ে কি করেছি? আমার স্বামী সেই মেয়েটার সঙ্গে হাত রেখে একটা ছেলে তৈরি করেছে, তাকে বিয়ে করেছে। আর আমি গাধার মতো, বোকার মতো বিশ্বাস করে গেছি সে আমাকেই ভালোবাসে, ও আমাকেই চায়, এই মনে করে বসে আছি। আর এটাই মনে করে গেছি, সবাই বলতো যা, তার উল্টোটা যেতাম আমি। নিজের স্বামী যদি ঘর শত্রু হয়, আর কাউকে দরকার লাগে না। আর একটা কথা আছে জানো বন্ধুরা, কথায় আছে না, স্বামী জিনিসটা বড্ড বেইমান, তারা সব পারে। তাদের মনের মধ্যে এটা আসে না। আমরা একটা খারাপ কাজ করতে গেলে আমাদের মনের মধ্যে আসবে যে এই খারাপ কাজটা করবো, এই কাজটা করতে পারবো, কিন্তু তারা পারে। তারা বুঝিয়ে দেয় আমি একাই একশো। তারা বুঝিয়ে দেয় তারা নিজেরাই একাই একশো। হ্যাঁ, সবই পোড়া কপাল আমার। অতি বড় ধরনই সেই স্বামী পায় না, না পায় বর, না পায় ঘর, তাই আমার হয়েছে। স্বামীকে আমি চিনে গেছিলাম অনেকদিন আগেই। স্বামীকেও চিনেছি, স্বামীর পরিবারকে চিনেছি, স্বামীর ঘর, বাবা মা, ভাই, দাদা, বোন, সবাইকে চিনেছি। নিজের ভাগ্যকেও চিনেছি। আমি খারাপ।
সবাই ভালো বন্ধুরা, আমি খারাপ। আমার মতো পাজি মহিলা কোথাও নেই, সবাই ভালো। ওই দেখো, ওই মাছ এনেছে, এই মাছগুলো ডাঁটা দিয়ে তরকারি হবে। পৃথিবীর সবাই শ্রেষ্ঠ। যারা অকর্ম কুকর্ম করে না, তাদের লজ্জা ঘৃণাটা একটুও কম। আমি দেখেছি, যারা দেখবে কোনো স্বামীকে ছিনিয়ে নিচ্ছে, দু নম্বরই কাউকে বিয়ে করছে, তাদের তো ইয়াং মেয়ে ইয়াং ছেলে জোটে না কখনো। তারা কখনো নিজে কখনো ছোট হয় না। সংসার ভেঙে দিয়ে কেউ সুখে থাকে? কেউ থাকে না। তাকে আর দোষ দেবো কি? আমার আসল মানুষটাই তো ঠিক ছিল না। কত ঠকানো ঠকিয়েছে আমাকে জানো বন্ধুরা, কত ঠকানো ঠকিয়েছে। কোনো স্বার্থপর মানুষ না হলে এরকম কাজ, জঘন্য কাজটা করতে পারে না। কই, আমি কি পেরেছি? আমি তো পারিনি, আমি তো কিছুই করতে পারিনি। আর এত সব করে দিল। মিথ্যে মিথ্যে শুধু ঝগড়া করতাম, ভালোবাসতাম বলেই ঝগড়া করতাম। আর সেই মানুষটা আমাকে ঠকালো। কোথা থেকে ছুরি মারে মানুষ? পিছন থেকে। আর আমার বর ছুরি মেরেছে ঠিক এখানে। ভূত হয়ে এখন সামনে সামনে ঘুরছে, সাথে সাথে ঘুরতে চাচ্ছে। ঘুমাতে পারি না, ভয়েতে ঘুমাতে পারি না, মাদুলি ব্যবহার করতে হয়। চারিদিকে এই যে তিলক ফোঁটা টোটা নিয়েছি কিসের জন্য? এই যে মালা নিয়েছি কিসের জন্য? অপরকে ঠকিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে না, কেউ সুখে থাকতে পারে না। তারা ভূত ছাড়া কিছুই হয় না, ঠিক আছে?
তারা ভূত ছাড়া কিছুই হতে পারে না। কাজটা তো সে ভালো করে যায়নি, তাই জন্য ভূতই হয়েছে। তাই ভূত হয়ে পাহারা দেয় আমাকে। যখন তো পাহারা দেওয়ার কথা ছিল তখন তো দিসনি। ওই বাতিল মালটাকে নিয়ে সারা জীবন চলাফেরা করেছি, আর আমি হয়ে গেছি তোর পথের কাঁটা। পুরুষ জাতটার প্রতি আমার ঘেন্না হয়, সত্যি কথা বলতে। আর আমার আজকে এই পথ ধরে নেওয়া হয়েছে কিসের জন্য? সব কিছুর পিছনে ওরা দুজন আছে, ওরা দুজন। আমার সব কিছুর জন্য দায়ী আমার বর আর ওই মহিলা, তাছাড়া কেউ না। আর আমার ভাগ্য, ভাগ্যটা কি এতই খারাপ, স্বামীর ঘর করতে পারলাম না। একটা স্বার্থপর পুরুষ মানুষের স্ত্রী হয়ে থাকার থেকে মরে যাওয়া অনেক ভালো। অসভ্য একটা অভদ্র। ভগবান তাকে ক্ষমা করে দিল বন্ধুরা, আমি তাকে কখনোই ক্ষমা করব না, যতই সে আমাকে ছেড়ে চলে যাক, কখনো না, কোনোদিনও না। আজকে যেই মানুষটার জন্য, যেই মানুষদের জন্য আজ আমার এই রাস্তা, কখনো না, স্বয়ং ভগবানও তাকে ক্ষমা করে না। কি বা চেয়েছিলাম, শুধু তো একটু ভালোবাসাই চেয়েছিলাম, আর প্রতি মাসে মাসে একটু বাড়িতে আসা, এইটা চেয়েছিলাম। আর প্রতি মাস তো দূরের কথা, কিরে এবার এই আলোটা একটু বন্ধ করে দে না।
দাদু কি করে গ্যাস নিল, কী বা বলবো। মানুষ সন্তানের কামাই খায়, সন্তান দু জায়গায় যা করে খেয়ে গেছে, সন্তানের কামাই আর খাওয়া নেই। সাপের বাচ্চা সাপই তো হবে। তাই আমার কপালেও সাপের বাচ্চা এসছে। ছেলেটাকে কি করে মানুষ করছি, কিভাবে করছি, কিভাবে চলছি, তার খবর আর কে রাখবে বলো? কারো রাখার টাইম নেই। পৃথিবীতে সবাই স্বার্থপর। স্বার্থপর মানুষ। তাই এরকম। কষ্ট যে কত রকমের হয় সেটা যদি কেউ জানতো তাহলে তো কোনো কিছুই হতো না। যে ছিনিয়ে নিয়ে খায় তার পেট ভরে না।
পথের ভিখারি বানিয়ে দিয়ে গেছে আমাকে। হ্যাঁ, রাস্তায় বসিয়ে দেওয়ার কথা বলেছিল, রাস্তাতেই বসিয়ে দিয়ে গেছে আমাকে। আর সেই মানুষগুলোর জন্য দুঃখ করে লাভ নেই।